আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি কথা বলবো Add With Fullness নিয়ে। তো add with add with fullness খুব সহজেই আমরা Pleat দিয়ে থাকি, সেই প্লিটগুলো ব্যবহার করে সহজে কাজ করতে পারি। তো ফার্স্ট পয়েন্ট এবং সেকেন্ড পয়েন্ট নিলাম, নেওয়ার পরে আমরা যেটুকু বাড়াবো সে পয়েন্টে চাপ দিলাম এবং কোন পয়েন্টে স্টপ রাখবো সেখানে চাপ দিলাম, রাইট বাটন ওকে। এবার দেখবো যে আমরা এখানে মেজারমেন্ট চাচ্ছে, তো আমরা মেজারমেন্ট দিয়ে দেবো কতটুকু নিব, আমরা দুই সিএম বা তিন সিএম বা আড়াই সিএম যে যেটা ইউজ করি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার সেই গ্যাপটা তৈরি হয়ে গেল। তো নেক্সট যে প্লিটটা আবার দেবো, আমাদের আর একটা Pleat লাগতেই পারে বা যার যে কয়টা Pleat লাগে সে সে কয়টা ইউজ করবেন। তো আমি দেখানোর ক্ষেত্রে আপনাদের আজকে দেখাবো তিনটা Pleat দিয়ে। তো এবার দেখলেন যে ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট এবং যে এই পর্যন্ত আমি বাড়াবো সে পয়েন্টে এবং এন্ড শেষ পয়েন্ট। এবার আমি এখানে মেজারমেন্টটা দিয়ে দিলাম। তো সেকেন্ড আমার Pleat হয়ে গেল। এবার থার্ড থার্ড Pleat দেখাবো আমি আপনাদের। থার্ড প্লিটে থাকতেছে সেম অপশনটাই, যাতে আপনাদের বোঝার ক্ষেত্রে ডাবল ডাবল দেখাচ্ছি, যাতে আপনাদের উপকারে আসে। তো ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট এবং আমি কোথা পর্যন্ত বাড়াবো আর কোথায় শেষ করব এটা, তারপরে আমি মেজারমেন্ট দিয়ে দেবো। তো দেওয়ার পরে দেখা গেছে আমার বটমে একটু আনইভেন হয়ে যায় অনেক সময়, অটোতে যেহেতু নিতেছে সেহেতু আমার আনইভেন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে স্মুথ দ্বারা স্মুথ দ্বারা আমরা শেপটারে ঠিক করব। তো দেখলেন খুব সহজেই বডিকে আমরা প্লেটে পরিণত করে ফেললাম। তো এগুলো কাজ লেডিসের কাজগুলো আমাদের বিশেষ করে বাস্টের যে ডাটগুলো, তারপরে আপনার বটমের যে প্লিটগুলো, বিভিন্ন ক্ষেত্রে এই প্লিটগুলো ব্যবহার করি আমরা। তো এই প্লিটগুলো ব্যবহার ক্ষেত্রে আমরা অনেক সময় কেটে তারে আলাদা করে তারপর ব্যবহার করি। তো এটাতে দেখলেন যে খুব সহজেই আমরা প্লিটটা দিতে পারতেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওকে যত আপনারা লাইক কমেন্টস করবেন তত আমার আগ্রহ বাড়বে, আমি নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড করব। তো আজকে দেখালাম Pleat কিভাবে দিতে হয়। এরপরে নেক্সট ভিডিও থাকবে আমার Pleat ক্লোজ। তো Pleat ক্লোজ কিভাবে থাকে আমি জানাবো।